হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো অক্ষয় তৃতীয়া, শনিবার এগারো তারিখ। আর মানে আমাদের মন্দিরে অক্ষয় তৃতীয়ার উৎসব, আজকে চন্দন যাত্রার উৎসব। কাল থেকেও অনেকে পালন করছে, তো আজকে আমাদের মন্দিরে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিনে সবাই অক্ষয় হোক। আর আমরা আজকে আবার বোম্বে চলে যাব। আজকে এই যে গোছ গাছ হচ্ছে সকাল থেকেই, আর মন্দিরে এখনো যাইনি। সকাল আট সাড়ে আটটা বাজে এখন। সকালে বাল্যভোগ নিবেদন করা হয়েছে। আর মন্দিরে আজকে গোবিন্দদেবের চন্দন লাগানো হবে, খুব সুন্দর লাগবে। আমি দর্শন করাতে পারবো কি না তার ঠিক নেই, এখনো চন্দন লাগানো হচ্ছে। আর হচ্ছে যে আমরা তো সাড়ে বারোটায় বেরিয়ে চলে যাব, তার আগে যদি দর্শন করতে পারি খুবই ভালো। তো বন্ধুরা ভিডিওটা সকাল থেকে দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে গোছ গাছ হয়ে গেছে পেটি, আর রাত্রে গোছ করবো বলছিলাম, তো আর রাতে ভাল লাগেনি, সব প্রসাদ পেয়ে শুয়ে পড়েছিলাম। তো আজকে এই যে সকালেই গোছ গাছ হলো। আর এই যে পেটি আমার গোছ হয়ে গেছে, আর ও কাপড় সব ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে সব গোছ হয়ে গেছে। বা পরে তারপরে বিছানাটা গোছ করে দেবো। আর এই যে আমাদের মন্দিরে এখনও কিছু শুরু হয়নি প্রোগ্রাম, তো দুপুর থেকে চালু হবে মানে প্রোগ্রামটা, চন্দন যাত্রার উৎসব। তো খুলে দেখাচ্ছি জানলাটা, এই যে মন্দির। তো তোমাদেরকে অনেকবার দেখেছি, আমাদের এই যে ঘরের সামনেই মন্দির, আমরা এখানেই যাই, সবসময় সেবা করি আর প্রসাদ এখানেই পাই। আর তোমরাও আসবে এখানে এই মন্দিরে, ঘাটাল কুশপাতা বেলপুকুর এই মন্দিরটার নাম হচ্ছে। তো তোমরা যারা যারা এখানে সামনাসামনি থাকো তোমরা অবশ্যই দর্শন করতে আসবে এই মন্দিরে, আর প্রসাদ পাবে। একাদশীর দিনে ফ্রিতে প্রসাদ, আর অন্য সময় আসলে কুপন সিস্টেম আছে। তো তোমরা যদি প্রসাদ পেতে চাও এখানে মানে বললেই প্রসাদ পাইয়ে দেবে। তো বন্ধুরা তোমরা সবাই আসবে এই মন্দিরে অক্ষয় তৃতীয়া আজকে, আজকে মানে শনিবার তো, আর এই ভিডিওটা রবিবারে যাবে, তো তোমরা তো আর রবিবারে আসতে পারবে নি, তবু আসতে আসলে ভালো। চন্দন যাত্রা এখন একুশ দিন চলবে, তো চন্দন চন্দন যে ভগবানকে লাগানো হয় সেটা দর্শন করতে আসবে, খুবই মঙ্গল হবে। ভগবানের চন্দন যাত্রা উৎসব এখন একুশ দিন। বন্ধুরা আজকে এই যে একটু নিচে নামলাম মন্দিরে, দেখি কি হচ্ছে এখন সেবা টেবা, তো একটু দেখা দেখে আসি। আজকে সকাল থেকে সেবা করতে টাইম পাইনি আজকে, কেন কি দেশে দেশে যাব বলছি, বোম্বেতে যাব, তো গোছ গাছ করতেই এ হয়ে গেছে, আর মন্দিরে সেবা করার টাইম নেই। দেখে আসি তবু কি হচ্ছে এখন মন্দিরে। আর বাকি আমাদের প্রভু একটু বাজার করতে গিয়েছে।
যে মন্দির এখনো খোলা হয়নি, আর মন্দিরে এখন অর্চন হচ্ছে, চন্দন লাগানো হচ্ছে, একটু পরেই খুলবে, তো দর্শন করিয়ে দেবো তোমাদেরকে। এখন এই যে মাতাজিরা সব সেবা টেবা করে মালা জপ করছে, আর ওইদিকে সব রান্নাঘরে দেখি কি হচ্ছে। এই যে এখানে মাতাজিরা সব প্রসাদ বানাচ্ছে। আজকে অনেকজন প্রসাদ পাবে মন্দিরে অক্ষয় তৃতীয়া বলে। আর এই যে সকাল থেকেই সব সেবায় লেগে গেছে, আর আমি আজকে সেবা করতে টাইম পাইনি। আর কি কি রান্না মানে হয়েছে দেখা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আলু ভাজা, পোস্ত দিয়ে ডাল, শুক্তো, আর বাকি সব হচ্ছে এখনো। আর ছোট ছোট রান্না হচ্ছে, ছোট ছোট অনেক কিছু রান্না হবে। আর এইদিকে হচ্ছে পরমান্ন, এইদিকে হচ্ছে অনেক কিছু রান্না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে এখানে মাতাজিরা সব চন্দন ঘষছে, আর অনেক চন্দন লাগে তো, আজকে চন্দন ঘষছে, এটা কালকে আবার লাগানো হবে গোবিন্দদেবকে। ঘষতে অনেক টাইম লাগে, সবাই একটু একটু করে চন্দন ঘষে। এই যে মাতাজিরাও ঘষবে একটু। আর এখানে সব সাজানো হচ্ছে, যে প্রভুজি সাজাচ্ছে কি সুন্দর। এটা ফুল দিয়ে সব সাজানো হচ্ছে। এই যে আবার রেডি হয়ে গেলাম, আর আমরা একদম সব সব গুছানো হয়ে গেছে। আর মন্দিরে এখন আরতি হবে, দুপুরে আরতি হলেই তারপরে আরতি হবে, আর আমরাও বেরিয়ে যাব। আর গাড়ি চলে এলেই। আর এখন বাজে সাড়ে এগারোটা, তো এখন এই যে ভোগ নিবেদন করে আরতি হবে একটু পরেই, আরতি দর্শন করেই তারপরে বেরিয়ে চলে যাব। দেখি কত দেরি হবে তার ঠিক নেই আরতি। তো এই যে মল্লিকার মা রে এসেছে, মল্লিকার মা, দিদিমা। সোনু এই জামাটা পরে যাবি তুই? এ মা পুরা কালো প্যান্ট। আর মল্লিকা এই যে মল্লিকা ড্রেস পরেছে, মল্লিকা ট্রেনে এটা পরে যাবে।
জলটা ফেলবো। হ্যাঁ,
আর
জলটা ফেলে দেবো আর কি করবো?
জলটা মাকে বলবো দিয়ে
এই যে মল্লিকার মা এসেছে,
দেখাতে হবে না।
মল্লিকার দিদিমা এই যে, আর মল্লিকার বোন মামার মেয়ে ওইটা।
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয় গোপাল কৃষ্ণ মুরারি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
আজকে অক্ষয় তৃতীয়া, সবাই এসেছে এই যে মন্দিরে, একটু পরেই ভগবানের দর্শন
জয় রাম।
এই সবাই আরে সবাই এলে না তাহলে তোরা কেউই আসেনি এখন। মার দিকে ছোট এই
মেঘটা হয়েছে, বাপরে অন্ধকার হয়ে গেছে মেঘ। তো আমরা এবারে খড়গপুর, খড়গপুরে আর একটু বাকি চলেই এসেছি, আর কিছুটা বাকি। আর মন্দিরের আরতি হতে হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রচুর মেঘ ধরেছে, বৃষ্টি আসবে জোর বৃষ্টি। আমরা খড়গপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, আর মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। এখন দুপুর কটা বাজে? আড়াইটা, আড়াইটা বাজে দুপুর, দুটো চল্লিশ আর হবে। আর ট্রেন আসেনি এখনো। এই যে মেঘটা পুরো অন্ধকার হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে। এত কালো হয়ে গেছে মেঘটা, মানে ঝড় বৃষ্টি এক্ষুনি আসবে। আর গরমও পড়েছে সেরকম। এই যে অন্ধকার হয়ে গেছে পুরো, এরা সব দাঁড়িয়ে আছে। বৃষ্টি এসে গেছে, ওই তো বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি আসছে। এই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরদার বৃষ্টি একদম। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হতে ঠান্ডা হয়ে গেছে। কিরকম বৃষ্টি হচ্ছে দেখো, বাহ, এক ঘন্টা বৃষ্টি হচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি এই কমেছে, কিন্তু ট্রেন আসেনি আমাদের এখনো। সবাই দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি পুরো ভিজে সব চারিদিকে জল জল হয়ে গেছে। আর এই যে কুকুরটা বসেছিল, আমি একে একটু প্রসাদ খাওয়ালাম আজকে, আজকে একটু প্রসাদ খাওয়ালাম। ওরও ওরও ইচ্ছে, মানে ওর ভাগ্যে ছিল আজকে গোবিন্দদেবের প্রসাদ পাওয়ার, অক্ষয় তৃতীয়ার প্রসাদ পেল। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এখনো ট্রেন আসেনি। গুড়িয়া এতগুলো পেটি নিয়ে যাবি?
তুই সব উঠাবি? হ্যাঁ, আর মল্লিকা একাই ঘুরছে। বৃষ্টি এখনো আসবে, একটু কমেছে, আবার বৃষ্টি এখনো আসতে পারে। এই যে এখানে সব আমাদের সব বসে আছে, আমাদের প্রভু মালা জপ করছিল, আর যে সোনু, গুড়িয়া, মল্লিকা। এই যে মল্লিকা শুধু এই ধারে বসবে আর বাইরে দেখবে, বাইরে দেখে দেখে যাবে। আমাকে বসতে দেয়নি এই দুজনে, এই যে দুজনে একটুখানি বসতে দিয়ে তারপরে সরিয়ে দিচ্ছে।
আপনিই তো বসেছিলেন এতক্ষণ। আপনি তো কাল থেকে কালকে এখানে বসেছিলেন, আজকে ওখানে বসেছেন।
হ্যাঁ, আর আমি বাইরে দেখবো, ওরা শুধু দুজনে বাইরে দেখতে দেখতে যাবে। এই যে বাইরের পরিবেশ, রোদ উঠেছে সকালে। আর ট্রেন লেট আছে, কখন পৌঁছাবো তার ঠিক নেই। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো নেক্সট ডে। এই যে আর কালকে ট্রেনে চেপে আর ভিডিও করিনি, আর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম রাত্রে। তারপরে এই যে আজকে আবার ভিডিওটা বলি শেষ করে দিই। আর আজকে তো পুরা দিন কিছুই ভিডিও করতে পারবো না, ট্রেনের মাধ্যমে কি ভিডিও নেবো। তো আজকে তো রাত্রে পৌঁছাবো আমরা বোম্বাই। তো আজকে বলি ভিডিওটা তাহলে শেষ করে দিই। আর কালকে তো খুব বৃষ্টি হলো হাওড়া স্টেশনে, হাওড়া বলছি খড়গপুর স্টেশনে, আর দেশেও নাকি প্রচুর বৃষ্টি হয়েছে শুনলাম। তো খুব ভালো লাগলো কালকে, ঠান্ডা মৌসুম হয়ে গেছিলো, গরম ছিল যেরকম। ট্রেনে চেপে তো তারপরে এসি ট্রেন ঠান্ডাই আছে, বোঝা যায়নি গরমটা, বাইরে বেরোলে বোঝা যাবে।
কালকে বৃষ্টি সব করেছিল।
তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ।
You are an amazing ball of light, circling this heart you.